সাঁতারু বুলা চৌধুরীর বাড়ি থেকে পদ্মশ্রী সহ একাধিক পদক চুরির পর এবার কোন্নগরে এক নাট্যশিল্পী অভিরূপ গুপ্তর বাড়ি থেকে আলমারি খুলে সোনার গয়না, টাকা হাতিয়ে চম্পট দিয়েছে চোরের দল। বাড়ি ফিরে এমন অবস্থা দেখে কার্যত স্তম্ভিত পরিবারের সদস্যরা। তদন্তে নেমে পুলিশ একজনকে আটক করেছে। কোন্নগর পুরসভার 17 নম্বর ওয়ার্ড মাস্টারপাড়ার বাসিন্দা নাট্যশিল্পী অভিরূপ গুপ্ত। তার মেজ ভাই অভিজিৎ গুপ্ত গত হয়েছেন আগে। ভাইয়ের স্ত্রী শিপ্রা গুপ্ত বাড়ির একাংশে বসবাস করেন। অভিরূপ গুপ্ত জানান, নাতনি হবায় ব্যারাকপুরে মেয়ের বাড়ি গিয়েছেন মেজ ভাইয়ের স্ত্রী। বাড়ি তালা দেওয়া ছিল। পেছনের গেটের তালা ভেঙে বাড়িতে ঢোকে চোর। ঘরের আলমারির চাবি খুলে সোনার গয়না, টাকা সহ একাধিক মূল্যবান জিনিস লুট করে নিয়ে যায়। সোমবার শিপ্রা বাড়ি ফেরার পর বিষয়টি নজরে আসতেই উত্তরপাড়া থানায় খবর দেওয়া হয়। পুলিশ তদন্তে নেমেছে।
ঢুকেছে, যে চুরি করেছে সে আমাদের এদিক দিয়েই ঢুকেছে, যার জন্য আমাদের এই গেটটাও খোলা ছিল, এই গেটটাও খোলা ছিল। কিন্তু আমাদের মাথাতে আসতে মানে আসেনি যে এরকমভাবে ভেতরে ঢুকে চুরি করতে পারে।
বা যারা এসছিলেন তারা খুব ওয়াকিবহল এবং তাদের কাছে চাবি বা ডুপ্লিকেট চাবি ছিল, যার জন্য তালাটা ভাঙেনি। আলমারির তালা খুলে খুব আস্তে সব জিনিস বের করেছে। কোথায় কি থাকে তারা জানে এবং ঠিক সেই সেই জিনিসগুলো কোন কোন ঘরে রাখা সে সম্বন্ধেও তারা জানে। এমনকি এই যে পেছনের দিকের একটা দরজা আছে, এই দরজাটা আমাদের প্রতিবেশীরাও অনেকে জানে না, কিন্তু তারা জানে। অর্থাৎ এটা অনুমেয় যে
রেকি করে চুরি করেছে।
রেকি করেছে, কেননা মেইন।